আল্লাহ নিজে মনে হয় সাহায্য করছে। দেখেন এ গেছে এখান থেকে ডোনাল্ড ট্রাম্পের কাছে মোদিজি, এই 20 ঘন্টা 22 ঘন্টা জার্নি করে ট্রাম্পের কাছে বাংলাদেশ সম্পর্কে কিছু জানাবে, হাসিনা সম্পর্কে কিছু বলবে। আর ঠিক সেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক মিডিয়াগুলো নিয়ে ওই দিনই আয়নাঘর পরিদর্শন, দেশীয় না আন্তর্জাতিক মিডিয়া নিয়ে গেছে। এরপরে ওই দিন মানবাধিকার সংস্থা এবং জাতিসংঘ রিপোর্ট পেশ করবে সেই দিনই, মুখ বন্ধ করার জন্য। ইউনূস সাহেব ছাড়া এই মুহূর্তে বাংলাদেশকে ওরা এতদিন রাষ্ট্রীয়ভাবে জঙ্গি রাষ্ট্র উপাধি দিয়ে দিত।
আমার সাথে যিনি ছিলেন মাওলানা মুফতি ফখরুল ইসলাম, উনি আমাকে মাঝে মাঝে বলতেন, হামজা ভাই, এটা আমার হাতের পার ভেতর দিয়ে হাত চালিয়ে দেয় এইভাবে, এর ভেতরে হাত দিয়ে সামনে লোহার যে রডগুলো দেওয়া আছে খাঁচা করা, ওর সাথে হাত দিয়ে আমার হাতের সাথে হ্যান্ডকাপ লাগিয়ে দেয়। 2-5 মিনিট 10 মিনিট পরে খুলে দেন না, মাসের পরে মাস ওইভাবে থাক, খালি দিনে 24 ঘন্টায় 1.5 মিনিট 2 মিনিট সময় দিত টয়লেট করার জন্য। আপনি বলেন কোন মানুষ এরকম আচরণ করতে পারে? এর সাথে যারা জড়িত ছিল, যাদেরকে দিয়ে এটা করিয়েছে, ও হাজী সাহেব জানতো না? উনি সব জানতো যে এম ইলিয়াস আলী কোথায় আছে, উনি সব জানতো ব্যারিস্টার আরমান কোথায় আছে, আমান আজমি কোথায় আছে, কি অবস্থায় আছে, উনি তাও জানতো। আর ওখানে যারা ডিউটি করতো, আমার মাঝে মাঝে চিন্তা হতো, আল্লাহ এই মানুষগুলো তো মানুষ, এরা বাড়ি যেয়ে ঘুমায় কি করে? কারণ যে আচরণ করে আমাদের সাথে, পচা ছোলা দেয় সকালবেলা নাস্তায়, দুপুর বেলা মনে হয় খাবার মাখিয়ে দিয়েছে, পারলে খান না পারলে না খান। কত মানুষ যে ওইভাবে মরে পচে গলে হাড় বেরিয়ে গেছে। ওখানে কারেন্টের শর্ট দিয়ে আস্তে করে মাটির নিচেই পুকুর করা আছে, ওর ভেতরে চালিয়ে দেয়। আমাকে বহু বারবার রিমান্ডে জিজ্ঞাসা করে করে দেখিয়েছে যে এরকম আমরা হাড় গোড় এই পুকুরের ভেতরে ফেলি। আমাকে ডাহা মিথ্যা কথা দিয়ে মামলা সাজিয়ে বলেছিল এগুলো সব বলা লাগবে। আমরা নিজেরাই বলতো যে আপনারা জানেন আপনি কিছু করেননি, কিন্তু এগুলো বলা লাগবে। কি মগের মুল্লুক বানিয়েছিল দেখেন তো, নিজেই মামলা দেবে, নিজেই মামলার আয়ু, নিজেই বিচারপতি, নিজেই উকিল, সব ওরা নিজেরা। আর এই যে অ্যাডভোকেট যে কয়টা, এ কি পুতুল হয়ে দাঁড়িয়ে থাকে, এদের কথা কোনো দাম ছিল 15.5 বছর? কিচ্ছু না। ওরা সব নিজেরা, ম্যাজিস্ট্রেট ওদের নিজেদের, মামলার আয়ু যে পুলিশ সে ওদের নিজেদের, বিচার যিনি করবেন জজ সে ওদের নিজেদের, যে বাধা দেবে মামলা সে ওদের নিজেদের। তো সেখানে ন্যায় বিচার আপনি পাবেন কি করে? আর বলি ছড়ায় তো আমরা ন্যায় বিচার কায়েম করে দেখাচ্ছি, এই ছিল ন্যায় বিচার। কত বড় নাটক বাজ এই মহিলা, আমি নাম ধরে বলছি, মরহুম এম ইলিয়াস আলীর সন্তানকে বুকের ভেতরে নিয়ে বুঝ দিচ্ছে যে তোমার বাবাকে খোঁজ করে দেওয়া হবে, অথচ তাকে সে সময় মেরে ফেলা হয়ে গেছে। আপনি এত বড় নাটক করলেন কি করি?
পরিমণিরে বাদ দিয়ে ওনারে দেওয়ার দরকার ছিল, আপনি সিনেমা করেন, কথা বলেন এখানে। আমার তো শরীর শিউরে উঠতো যে মানুষ এভাবে থাকে কি করি, আমার এই কয়দিনে না বিশ্বাস উঠে যাচ্ছে। আর এরা এখন শুনলাম 14 বছর, কেউ 12 বছর, কেউ 10 বছর, 8 বছর পড়ে আছে। মাঝে মাঝে রাতের বেলা একটা আওয়াজ দিত, আহ, এরকম একটা আওয়াজ আসতো। যেহেতু মাটির নিচে আওয়াজ তার উপরে আসবে না, কখন আজান হয়, কয়টা বাজে আমরা কিচ্ছু জানি না। ব্যারিস্টার আরমান বলে নাই যে এটা কোন বছর, এটা তো 24 সাল ও তাও জানে না, এটা যে কোন মাসও জানে না, এটা যে কি বার, কয়টা বাজে কিচ্ছু জানে না। আন্দাজে নামাজ পড়তাম আমি, 4 ওয়াক্ত নামাজ আন্দাজে পড়ছি, কিচ্ছু জানি না। 11 ঘন্টা মানে টাঙিয়ে রেখেছি, চোখে কালো কাপড় বেঁধে, পেছনে হাত ওই হ্যান্ডকাপ দিয়ে, মাথায় দড়ি দিয়ে 11 ঘন্টা দিয়েছি। অথচ আমি জানি না কিচ্ছু, ওরা নিজেরাও জানে। বারবার আমার এসে বলতো আপনি কিচ্ছু জানেন না, আমরা জানি, কিন্তু যা বলতে বলছি এটা উপরের নির্দেশ, বলা লাগবে। কি অবিচারটা করলেন আপনি? ইত্তাকি দাওয়াতাল মাজলুম, আল্লাহ বলেন, নবীজিকে বলাচ্ছেন, হে নবী বলেন যে তোমরা যাই করো মজলুমের বরদোয়া থেকে বেঁচে থাকবা। ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মজলুমের ভেতরে আর আল্লাহর ভেতরে কোনো পর্দা থাকে না, ও বললেই কবুল হয়ে যায়। এই বিডিআর হত্যার নাম করে যত মানুষকে বিনা কারণে আপনি 14 বছর জেলে রেখেছেন, ওদের এই আহ শব্দ আর সে যায় না। হাজার হাজার আলেমের চোখের পানি, সেজদার পানি, সেজদায় যে কান্নাকাটি, এগুলো আল্লাহ কি হা করে বসে আছে, উনি শুনবে না? আল্লাহ বলেন আসমাউ ওয়া আরা, আমি সব শুনি সব দেখি, আমি শুধু ছাড় দিয়েছিলাম ওদের। এ নবী আপনি কি মনে করেন যে আমি জালেমদের সম্পর্কে কোনো খোঁজ রাখি না? ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা যালামু, আপনি কি মনে করেন যে জালেমদের সম্পর্কে আমার কোনো খবর নেই? সবচাইতে বেশি খবর রাখে আমি জালেমদের। এই জন্য জালেম যারা, আমি আবার বলছি, দুনিয়া তো শেষ আপনাদের, আখেরা তো শেষ। এরকম একটা কঠিন জায়গায় রেখে আপনি জানা শোনার পরেও বাড়ি যেয়ে আপনি ঘুমাতেন, ঘুমাতেন, কোরআন শরীফ পড়তেন, নামাজ পড়তেন, তসবিহ টিপতেন, এগুলো সব মিথ্যা কথা। এখন প্রমাণ হয়েছে যে আপনি লাল পানি খেয়ে ঘুমাতেন। কারণ ওখানে যারা দায়িত্বে থাকে, ওই বিষয় যারা জানে, বিশেষ করে আয়না ঘর আর মাটির নিচের ঘর সম্পর্কে, এদের জীবনেও বাড়িতে স্ত্রীর কাছে থাকা, স্বামীর কাছে থাকা, ঘুম আসা সম্ভব না। হয় লাল পানি খাবে, নাই বড়ি খাবে। আমাদেরই তো ঘুম আসতো না, আমরা রয়েছি তাই। তাই আপনি দায়িত্ব পালন করে এসে থাকতেন কি করে? আপনার বিবেকে কিছু বলতো না? 2 দিন, 5 দিন, 7 দিন পরে মাওলানা ফখরুল বলতো, আল্লাহ তুমি আমাকে মরণ দিয়ে দাও, আমি শুধু একটু একটু কাজ হইতে চাই। মাটির সাথে পিঠটা লাগিয়েছে ঘুমানো কত বড় নিয়ামত, ওই লোকটা বলতো।
আপনি বলেন তো, এইভাবে যদি একটা মানুষকে এমনি ছেড়ে দিয়ে রাখেন, বসে থাক, এইভাবে করে বেঁধে একদিন, দুই দিন, 5 দিন, বছরের পর বছর আটকে রেখেছে। শুধু কোরআন শরীফ ছিল এই জন্য আমার মনে হয় আমি বেঁচে আছি, তাছাড়া আমার বেঁচে থাকা সম্ভব না। আমার ফাঁসির কন্ডেম সেলের ভেতরে 24 ঘন্টা তালা লাগিয়ে যা, দুনিয়ার কোনো হিসাব আমি জানতাম না। কেউ আছে বাইরে, কেউ মরে গেছে। এই জেল থেকে বের হয়ে শুনলাম আমার 5 জন আপনজন মরে গেছে, আমি জানি না। আমার দাদা, আমার নানা, আমার নানি, আমার চাচাতো ভাই আর একটা শালা, কিচ্ছু জানি না। এই এসে জানলাম যে ওরা মারা গেছে। কি করতে আপনি এই জুলুমটা করলেন? আমি কি করেছিলাম এত? আমি আপনার মেয়ে নিয়ে চলে গেছি, পাকা ধানে মই দিয়েছি। আমার অপরাধ ছিল এই যে কোরআনের কথাগুলো যেই ফোর্সে বলা দরকার আমি ওই ফোর্সে বলেছি, তাও সরাসরি না। ওই যে এমপি সাহেব বলছিলাম একটু ঘুরিয়ে বলতাম, কিন্তু শয়তানদের তো বুদ্ধি আছে, যতই ঘুরিয়ে বলে বুঝতে পারে। যাতে মাতাল হলো তারা ঠিক আছে। এই জন্য 2024 সালের 5ই আগস্টের সাথে যখন মিলে যাচ্ছে, পরের শব্দ বলবো, আল্লাহ বলেন ওদের পাপের একেবারে যখন পরিপূর্ণ হয়ে যায়, ওয়ালাহুম আযাবুম মুহিন, তখন ওদেরকে অপমানজনক শাস্তি দিয়ে আমি আল্লাহ নিজে পাকড়াও করি। এই এমপি সাহেব বলছিলেন যেটা ওইটাই, কালা মানিককে আল্লাহ ওইভাবে ধরিস। এত অপমান পৃথিবীতে কেউ হয়েছে বলে আমার মনে নেই। কলার পাতায় শুয়ে আছে একটা সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি, বলেন। এরপর ওর বিসি গেছে উড়িয়ে, ওর সংসার করার কাজ শেষ। হ্যাঁ, ওর বিসি উড়িয়ে গেছে, ওর অবস্থা এখন ভালো না, না ওর হেদায়েত হবে না। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেমদেরকে আল্লাহ বলেন আমি হেদায়েত দিচ্ছি না, দেব না। এই জন্য জালেমদের জন্য দোয়া করেও লাভ নেই, কারণ ওকে আল্লাহ হেদায়েত দেবে না। এ ঘোষণা কার? আল্লাহ যেটা দেবে না ঘোষণা দিয়ে দিলেন, আমি জোর করে বললে হবে? এজন্য আমি বলিও না, কারণ ওদেরকে আল্লাহ জাহান্নামে দেবে, আর একটু লাথি দিতে চায় যে একটু জোরে যা, তাড়াতাড়ি চলে যা। আমরা রসুলের ওপরে দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আজকের তেলাওয়াতকৃত যে দুইটা আয়াত পড়েছি, তাফসীরুল কোরআন মাহফিল লিখেছেন আপনারা, আমরা তাফসীর আকারে কথা বলবো নাকি? থাকবেন তো ইনশাআল্লাহ? একেবারে নিস্তব্ধ হয়ে যাবেন, কোরআনে প্রবেশ করছি। জবান খুলে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লা ইউমিনা মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। সূরা হুদ আয়াত নাম্বার 36। কোন সূরা এটা? আরো জোরে বলেন। এটা একটা নবীর নাম। আমরা যে নবীর জীবন থেকে কিছু শিক্ষামূলক কথা শুনতে চাচ্ছি তার নাম হযরত নূহ আলাইহিস সালাম। ওরা কোরআনে আল্লাহ 25 জন নবীর নাম দিয়েছেন, তার ভেতরে হুদ, নূহ এ নবীগুলোর নাম আছে। এর ভেতরে মাত্র একটা আয়াত পড়ছি, আমরা প্রবেশ করছি কোরআনে কারিমে তাফসীর আকারে। হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন 50 বছর কম 1000 বছর হায়াত দিয়েছিলেন। কত হয়? 950 বছর। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা। আমি পাঠিয়েছিলাম নূহকে তার জাতির কাছে একদিন দুই দিন না, 950 বছর হায়াত দিয়ে। তিনি 950 বছর পর্যন্ত জাতির লোকের ভেতরে দাওয়াতি কাজ করেছিলেন। 950 বছর, একদিন দুই দিন না, কিন্তু মানুষ মাত্র ইসলাম গ্রহণ করেছে 80 জন। কয়জন? তাফসিরে ইবনে কাসিরের বর্ণনা মাত্র 80 জন। এই 80 জন মানুষ আসার পরে বাকি যে মানুষগুলো দাওয়াত এই 950 বছরে গ্রহণ করেনি, তারা যদি নিশ্চুপ হয়ে যেত, তারা যদি চুপ থাকতো, আল্লাহ কিছু বলতেন না। এ মানুষগুলো দাওয়াত তো গ্রহণ করেইনি, বাধা দেওয়ার সর্বাত্মক চেষ্টা চালিয়েছে, এমনকি উদ্যত প্রকাশ করেছে এত বেশি যে বলেছে, যার কথা তুমি দাওয়াত দিয়ে আমাদেরকে শোনাও, ওই কিয়ামত নিয়ে এসে দেখাও। এদেশে আমার মনে হয় এই 15.5 বছর এরকম বহু মানুষকে পেয়েছিলাম, কোরআনে কারিমের দাওয়াত দিতে গিয়ে এমনিতে শোনে নাই, না শুনে যদি চুপ করে থাকতো তো মেনে নিতাম। যত রকমের বাধা দেওয়া যায় তত রকমের কর্মসূচি তারা দিয়েছিল। ওই যে 14 জায়গায় পারমিশন নেয়, এটাও এর ভেতরে পড়ে। কোন কারণে এই পাতি নেতা থেকে শুরু করে একেবারে ডিসি পর্যন্ত, এমপি মন্ত্রী পর্যন্ত নেওয়া লাগবে? আমি কি এখানে জেনার বাজার খুলছি? জেনা যেন বন্ধ হয়, মদ যেন বন্ধ হয়, যেটা আইন পাশ করে আপনারা পারেন না। আইন পাশ করে আইনের ফাঁক ফকর দিয়ে মদ আসে, গাঁজা আসে, জেনা চলে, এইটা আমরা তো বন্ধ করতে চাই কোরআন দিয়ে। এখানে আমরা কি জেনা ব্যভিচারের আড্ডাখানা বসাতাম? কথা বলেন। আপনি আজ পর্যন্ত শুনেছেন কোন তাফসীর মাহফিলে গিয়ে কেউ ধর্ষিতা হয়েছে?
কিন্তু আমি এটা বহু শুনেছি, কত মানুষ গাজার আসরে গিয়ে, সিনেমা হলে গিয়ে, নভেল নাটক দেখতে গিয়ে ইজ্জত হারিয়েছে। এক কথা বলে না কেন? এই সমস্ত অনুষ্ঠানে কোনো বাধা দিতেন না, আরো পাহারা দিতেন। আর কোরআন শুনে মানুষের চরিত্র পাল্টাবে, এটা আল্লাহর নির্দেশ। আর এখানে যত রকমের বাধা, নূহ আলাইহিস সালামের জামানায় যারা শুধু নিশ্চুপ ছিল, বাধা দেয়নি, আল্লাহ তাদেরকে কিন্তু পরবর্তীতে হেদায়েত দেওয়ার জন্য একটা সিস্টেম চালু করেছিলেন। কিন্তু যে মানুষগুলো মানে তো না, বাধা দিয়েছে, আল্লাহ তাদের জন্য লাং দিয়েছেন। এবার আলেম যারা আছেন তাদেরকে বলছি খেয়াল করেন, 950 বছর পরে আয়াতটা নাযিল হচ্ছে। হযরত নূহ আলাইহিস সালামের ঘটনা আমাদের নবীকে আল্লাহ শোনালেন কেন? কারণ কিয়ামত পর্যন্ত নূহর জাতির মতো বহু এরকম জালেম দুনিয়ায় আসবে।
ওয়াউহিয়া ইলা নূহিন আন্নাহু লা ইউমিনা মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমান।
হে নূহ, আমি তোমার প্রতি ওহী নাযিল করলাম, এই আপনি ফিরে যাবেন নূহ আলাইহিস সালামের জামানায়, মিলাবেন কোরআন শরীফকে। এই 1500 বছর পরে এই আয়াতের সাথে দেখবেন খাপের খাপ মিলে যাচ্ছে। কিছু জায়গায় গেলে আগে বলতো, হুজুর আপনি যাই করেন আমাদের বিরুদ্ধে যেন বলবেন না, আমি আপনারে চিনি। কোথায় আমার বাড়ি কুষ্টিয়ায় নিয়ে গেছে সেই পটুয়াখালী, আপনার আমি চিনি, জীবনে দেখিও নাই। অথচ গেলেই ওদের ভয়, কারণ কোরআনে কারিমে যে আয়াতগুলো আছে ওদের পক্ষে একটা আয়াত নেই, সব জালেমদের বিপক্ষে। 1500 বছর আগে নবীজির জামানায় যারা মুনাফিক ছিল ওরা সব সময় আতঙ্কে থাকতো, না জানে আমাদের ষড়যন্ত্র আবার ফাঁস হয়ে যায় কিনা। আমার মনে হয় এখন যেহেতু কোরআন নাজিল হওয়ার সিস্টেম নেই, কিন্তু কোরআনের ওই আচরণগুলো তো আল্লাহ তুলে ধরেছেন। এখনো যারা দুনিয়াতে জালেম আছে, মুনাফিক আছে, ওরা আতঙ্কে থাকে, আমরা যা গোপনে করি ওটা আলেমরা আবার ফাঁস করে দেয় কিনা কোরআনের মাধ্যমে, এই কারণে বাধা দেয়। আল্লাহ বলেন, আমি নহির প্রতি ও নুহুর প্রতি ওহী করলাম, এই হে নুহু, বহু চেষ্টা করলে, এখন যারা নিশ্চুপ ছিল তোরা তা না, কিছু মানুষ তো এখন তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছে যে আমাদেরকে আযাব দেখান, আমি আর সহ্য করতে পারি নাই। কারণ মানুষ যখন চ্যালেঞ্জ দেয় আল্লাহকে, আল্লাহ রাব্বুল আলামিন তখন গ্রহণ করে নেন। তিনি জানিয়ে দিলেন নূহকে, আন্নাহু লা ইউমিনা মিন কওমিকা, আপনার এই জাতির ভেতর থেকে আর কেউ ঈমান আনবে না। এই যে লা ইউমিনা, প্রশ্ন আসতে পারে ইউকমিনা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, এর আগে লান যদি আল্লাহ দেন তাহলে অর্থ হয় বাংলায় যে কখনোই হবে না। হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা কার বলেন তো? কোন নবীকে আল্লাহ দিয়েছে? আরো জোরে বলেন। সেই নবীকে আল্লাহ জানাচ্ছেন যে আপনার জাতির আর কেউ ঈমান আনবে না। আপনি এমনিতেই বলেন তো, একটা মানুষ 950 বছর চেষ্টা করে মাত্র 80 জন, মন তো এমনি খারাপ, আবার জানিয়ে দিচ্ছে যে আর কেউ ঈমান আনবে না। মন ভালো হওয়ার কথা, মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ পাক বলেন না, খারাপ করবেন না, ফালা তাবতাইস, চিন্তার কারণ নেই। ফালা তাবতাইস, কোনো দুশ্চিন্তা করার কারণ নেই, টেনশন নেই, কোনো হতাশায় আপনি ভুগবেন না। বিমা কানু ইয়াফআলুন, ওরা যা চাচ্ছে, ওরা যা করছে ওটা করতে দেন, আমি দেখতেছি। আল্লাহ পাক ওই সময় নূহ আলাইহিস সালামকে আদেশ দিলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহয়িনা ওয়া লা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন।
একটু ভালো করে শুনবেন। এই আছেন তো আছেন?
হযরত নূহকে আল্লাহ বললেন, ওরা যেটা চাচ্ছে আমি ওইটা ওদেরকে এবার দেখাবো। ওরা তো কিয়ামত চায়, কিয়ামতের আযাব দেখতে চায়, কিয়ামতের আগে যেইগুলো ঘটবে ওর ভেতরে একটা ওদেরকে দেখাবো। তুমি আমার নির্দেশ মতো, আমার তত্ত্বাবধানে, আমার চোখের সামনে, কথাগুলো খেয়াল করেন। ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহয়িনা, আমার চোখের সামনে আমার নির্দেশ মতো, আমার ওহী মতো তুমি নৌকা বা কিস্তি তৈরি করো। হযরত নূহ আলাইহিস সালাম ওই জামানায় মরুভূমির ভেতরে চাটিয়াল ময়দানে তিনি শুরু করলেন নৌকা বানানো। এতদিন পর্যন্ত যারা শুধু ঠাট্টা করত, আজ ঠাট্টার মাত্রা পার হয়ে গেছে। ওরা এখন নূহকে দেখলেই বলে লোকটা পাগল হয়ে গেছে। আমরা পানির অযন্ত্রণায় বাঁচি না, পানির অভাবে আমরা মরে যাই, আর ও এখন এই ডাঙ্গায় শুকনায় নৌকা বানাচ্ছে, চলবে কোথায়? উল্টা পাল্টা যখন এই কথাগুলো আসা যাওয়ার সময় দেশের নেতা গোছের লোক যারা, তারা বলছিল, আল্লাহ বলেন ওয়াসনাউল ফুলকা, তিনি যখন নৌকা বানাচ্ছিলেন, ওয়াকুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিন, এই যে মালাউন মানে নেতা, গোত্রপ্রধান, এলাকার লিডার, এই মানুষগুলো এই নৌকার পাশ দিয়ে গেলে শুধু ঠাট্টা বিদ্রুপ আর উল্টা পাল্টা টিটকারিপূর্ণ কথা বলতো। নবীর যা আছে ওটার রাগ কষ্ট আরো বেড়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বললেন, ক্বালা ইন তাসখারু, ওদেরকে বলেন তোমরা যারা আমাদের এই নৌকা দেখে টিটকারি দেওয়া আরম্ভ করেছো, সময় একদিন আসবে কোরআনে কারিমে আয়াতের ভেতরে আছে, ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন, তোমরা যা করলে সময় আসবে আমরাও কিন্তু এইভাবেই তোমাদের উপরে ঠাট্টা করব। আমার তো আয়াতটা পড়ার পরে 2024-এর 5 তারিখের আগস্টের পরের দিকে একটু খেয়াল এসেছে যে 15.5 বছর নূহ আলাইহিস সালামের সাথে ওর জাতির লোকেরা 950 বছর যা করেছিল, এই 15.5 বছরে আমার জাতির লোকেরা এই দেশের মুসলমানদের সাথে তাই করেছে। এ জালেমরা যখন সর্বশেষ এদেশে ইসলাম এবং আলেম মানুষ যারা আছে তাদেরকে নাম দিতে দিতে আর নাম পায়নি, তখন রাজাকার পর্যন্ত দিয়ে দিয়েছে। নামটাকে আল্লাহ পুরা পাল্টিয়ে জাতির জন্য একটা সম্মানজনক শব্দ, এমনকি তামাম দুনিয়ায় এ শব্দটা চলছিল, রাজাকার রাজাকার। পাকিস্তানে পর্যন্ত স্লোগান দিয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই শব্দটাকে ফেরি করে, এই শব্দটাকে ফেরি করে দাদাদের কথা মতো 15.5 বছরে হাজারো আলেমকে তারা জেলখানায় রেখেছে, গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে। আর কয়েকটা শব্দ তারা উল্লেখ করেছিল, একটা মৌলবাদ আর একটা জঙ্গিবাদ। এগুলো ওই দাদাদের তৈরি করা সূক্ষ্ম ষড়যন্ত্রের ফসল। এ জালেমদেরকে তো ওরা ওটা করতে পেরেছিল, এই জন্য ওরা জালেমদের প্রতি খুব খুশি। কিন্তু এই জালেমদেরকে এই কাজগুলো করানোর কারণে আল্লাহ পাক বলেন, ওরা যেমন ঠাট্টা বিদ্রুপ করে, আপনি বলেন সময় কিন্তু আসবে আমরাও তোমাদের সাথে ঠাট্টা করব। আমাদের সেই সময় এসে গেছে। আল্লাহ পাক বলেন তৈরি করতেই থাকো, তিনতলা বিশিষ্ট নৌকা তৈরি হয়ে গেল। শিক্ষা নেবেন এখান থেকে। শুধু নৌকা শোনা না, এটা জীবনে বহুবার শুনেছেন। কোরআনে কারিমে আমি তাফসিরের আলোকে কথা বলছি। হযরতে নূহ আলাইহিস সালাম যখন বানানো কমপ্লিট করলেন, ওই যে নেতা যারা, তাদের যারা দুষ্ট অনুসারী আছে তাদেরকে টাকা পয়সা দিয়ে উদ্বুদ্ধ করে নূহ নবীর নৌকায় দিনে রাতে টয়লেট করে পরিপূর্ণ করে দিয়েছে। হযরতে নূহ এবার ডাক দিয়ে বলেন, মাবুদ তুমি এ কি বললে? তুমি তো নিজেই বললে যে আমার নির্দেশ মতো আমার চোখের সামনে নৌকা বানাও, আমি তো ঠিক ওইভাবেই করেছিলাম, তিনতলা বিশিষ্ট। কিন্তু এ কি অবস্থা, তিন তলায় পুরা পূর্ণ করে ফেলেছে জাতির লোকেরা পায়খানা করতে করতে। আল্লাহ পাক বলেন, নূহ চিন্তা করার দরকার নেই, ওরা যা করেছে এর প্রতি যা করা লাগে তোমার টেনশন নেই, আমি নিজে দেখতেছি। এক বুড়ি, এটা এই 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 তাফসিরের ভেতরে ইতিহাসটা আছে তাবারির ভেতরে, কিন্তু এটা দুর্বল, আমি শুধু শিক্ষার জন্য বলছি।
কোন মানুষ যদি আল্লাহর নিদর্শন নিয়ে, আল্লাহর কোন আইন নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, উপহাস করে, যদি যন্ত্রণা দেয়, আমার আল্লাহ যে কি প্রতিশোধ নিতে পারে তার বাস্তব প্রমাণ নূহ নবীর এই নৌকা। এক বুড়ি তার নাতিদেরকে বলেছে, সারা জীবন তোরা গেলি, আমি তো কোনোদিন নহুর নৌকায় টয়লেটে যেতে পারলাম না, আমার একটু নিয়ে যা। কেউ তো রাজি হয় না, কে তোরে নিয়ে যাবে আবার নিয়ে আসবে। বহু কষ্ট করে লাঠি ভর দিয়ে এদিক ওদিক করে গেছে, আল্লাহর ইশারা পা পিছলে গেছে পড়ে, হাতর মাতর দিয়ে বহু কষ্ট করে ওঠার পরে দেখে বয়স হয়ে গেছে 18 বছরের যুবতী। 70-80 বছরের মহিলা যদি এরকম বয়স পায়, ও বাড়িতে আসলে তাকে চিনবে কেউ? বলেন, কেউ তো চিনতে পারে না। কে আপনি? আমি তোমাদের দাদি। কিসের দাদি? পরিচয় নেওয়ার পরে যখন দেখা গেল যে হ্যাঁ, নহর নৌকায় এ কাজ করলে মানুষ যুবতী হয়, এলাকার যত বুড়ো আছে এখন ওই পায়খানা নিয়ে আয়। শেষ পর্যন্ত তাফসিরে তাবারিতে লিখেছে 7 বার পর্যন্ত তারা পুরা নৌকা ধৌত করতে করতে ওইটা মেখেছে, কারণ সে একটু পায় তার বয়স কমে যায়। আল্লাহ বলেন, নূহ, ওরা যা করেছিল ওটা আমি ওদেরকে দিয়ে পাল্টিয়েছি, কোন চিন্তা নেই যে 80 জন মাত্র ঈমান এনেছে, ওদেরকে তুলে নাও নৌকায়। এদিকে খেয়াল করেন, এই 15.5 বছর অনেক মানুষ দেখতাম বক্তৃতা দেওয়ার সময় বলতো, বিশেষ করে পালানো, উনি বলতো যে এই নৌকা নূহ নবীর নৌকার সমান। আপনি শুধু নাম বললেই হবে নূহ নবীর নৌকার মতো। এটা নূহ নবীর নৌকায় আল্লাহ বললেন, সাবধান নূহ, হে নূহ, এর ভেতরে তোমাকে তুলতে বললাম কাদেরকে? ফাসাউফা তা'লামুনা মাইয়াতিহি আযাবুন ইউখজিহি ওয়া ইয়াহিল্লু আলাইহি আযাবুম মুকিম। হাত্তা ইযা জাআ আমরুনা।